Welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল প্রায় 11টা, এখনও কিছু রান্নাবান্না হয়নি। আজকে না গাছগুলো নিয়ে পড়েছিলাম, এই যে দেখছেন গাছ, এইগুলো, এই যে লজ্জাবতী লতা, ছুলেই কি সব বন্ধ হয়ে যায় না, এটাই ভাল লাগে, ছুলেই বন্ধ হয়ে যায়। তারপরে এইসব গাছগুলো জল দিচ্ছিলাম, আর এখানে জানেন তো অনেক পিঁপড়ে, যেগুলো গাছের অনেক ক্ষতি করছে আমার। তো আজকে গাছ থেকে একটা কাঁঠাল পেড়ে নিয়ে এসেছি, সেদিন তো এনেইছিলাম, আজকেও একটা নিয়ে এসেছি। তো এগুলো পাকার জন্য রেখে দিয়েছিলাম, 3-4 দিন হয়ে গেল। আজকে ভাবছি কাঁঠালটা পেড়ে নিতে হবে। তো আজকে আম এখন নিয়ে এসছে, দেখুন ঋষি আম ঢালছে। চলুন আপনাকে একবার দেখাই, এটা বন্ধ করে দিই। দেখুন আমার ছোট্ট গাছে কি সুন্দর নয়নতারা ফুটেছে, দেখছেন? এখন আমার এটা হলো লজ্জাবতী লতা। লজ্জাবতী লতাকে হিন্দিতে বলে ছুঁই মেজ, ছুঁই মুই, আর ইংলিশে বলে টাচ মি not. তিনটেই বলে দিলাম। তো চলুন, আজকে আমার ঘরে আম এসছে মালদা থেকে, এটা এখন ওজন করা হলো। তো চল এটা খোল, তো দেখা যাক আমগুলো কাঁচা না পাকা। এটা 25 কিলো আছে। ওটা নামিয়ে দে না তো কাঁচটা ভেঙে যেতে পারে।
এটা পেকে গেছে দেখুন।
দেখুন একটা খারাপ দিয়ে দিয়েছি। ঋষি একটু আমার কাজ করে দিচ্ছে, সব ওটার মধ্যে রাখছে। হাওয়াতে না রাখলে না নষ্ট হয়ে যাবে। এ মানে এটা না না ক্যাচ করবো না, ওটা আলাদা রাখ, ওটা পচা। আমগুলো এসছে মালদা থেকে, একদম কি বলে গাছ পাকা আম, আর ল্যাংড়া আম হচ্ছে এগুলো। তবে আমাদের ঘরে সবাই পছন্দ করে কি বলুন তো, হিমসাগর। ল্যাংড়া আম খুব একটা পছন্দ করে না। আর গোপালের জামাগুলো রেখেছি, ওগুলোও কাচা হয়নি। কাল সারা রাত বৃষ্টি ছিল জানেন, কাল সারা রাত বৃষ্টি ছিল।
আর আজকে বানানো হবে কি যেন, এগুলো কি শাক বলে, আমি না এক এক সময় সব ভুলে যাই জানেন, ভোলা মনে হয় একটা রোগ হয়ে গেছে। এগুলো কি পাট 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 শাক, এটা পাট শাক হবে। আর সেদিন যে পটটা কিনে নিয়ে এলাম না ফুলের, তো ওইটাতে এখনও মাটি ভরা হয়নি। দুই দিন এত বৃষ্টি হচ্ছিল না, মাটি ভরবো ভরবো করে ভরা হয়নি, তো একটু মাটি ভরতে হবে, তো ওইটাই দেবো। আর আজকে আবার যাবো ওইখানে, ঋষি কিনবে ওই বড় কাপটা দেখেছিলেন না, সেদিন আপনাকে বলেছিলাম যে ঋষির খুব পছন্দ এসছে কাপটা, তো আজকে ও জিদ ধরেছে যাবেই। তো যদি আমি যাই তাহলে ভিডিও একটু করবো আরও। সেদিন অনেকটা করা হয়নি, শর্টসে অনেক দিয়েছি জানেন, শর্টস আপনারা দেখে নেবেন, অনেক দিয়েছি, তবে এমনি ভিডিও করা হয়নি, কেন কি হড়বড় হড়বড় করে গেছি আর হড়বড় হড়বড় করে এসেছি না, ওই জন্যে ভিডিওটা করা হয়নি। তো আজকে যদি যাই তাহলে ভিডিওটা করব। আর এখন বানাবো মাছের তরকারি, মাছ করব আর শাক করব, আর কি কি করব জানি না, চলুন আপনাদের সাথে শেয়ার করি। ফ্রিজে আছে মাছ, এটা একটু জল দিয়ে ভিজিয়ে রাখি, বরফের মধ্যে আছে না। এখানে দুই রকমের মাছ আছে, তো দেখি কোন মাছটা করি। রূপচাঁদা মাছ আছে আর কাতলা মাছ আছে, তো যেটা মন হবে সেটাই করে দেবো। তো চলুন আগে পাট শাকগুলো কেটে নিই। এখানে একটা কাপড় বিছিয়ে দিলাম, কেন কাঁচের টেবিল না, এটা কেটে নেবো শাকগুলো। এই যে ভেতরের যে পাতাগুলো আছে না, এই যে ডাঁটাগুলো শিরাগুলো, এগুলোকে আমি বার করে দিয়েছি এইভাবে। এটা বেছে কালকেই রেখেছিলাম, আজকে খালি কাটার পালা। বেশিরভাগ সব বার করে দিয়েছি, একটা দুটো রয়ে গেছে। এই যে এই ডাঁটাগুলো না খুব শক্ত হয়। অ্যাকচুয়ালি শাকটা একদিন আগে বেছে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো আজকে কুচি কুচি করে কাটছি না, সেই জন্য একটু অসুবিধা লাগছে, একটু শুকিয়ে শুকিয়ে গেছে। এই একটা ডাঁটা মোটা রয়ে গেছিলো, মোটা ডাঁটাগুলো না কাটায় না ঠিক। চলুন এগুলো কেটে নিয়েছি।
এরপরে এগুলো জল দিয়ে একটু ধুয়ে নিই। চুলটা বেঁধে নিলাম, ওদিকে শাকটাও ধুয়ে নিলাম, বসিয়ে দিলাম একখানা কড়াই। কড়াইগুলো না অনেক সময় কাজের বউগুলো না ঠিকঠাক মাজে না, তাই দেখে নিলাম ঠিকঠাক আছে কিনা। তো চলুন আগে শাকটা করে নিই। শাকটা এখন খালি জল দিয়ে নুন দিয়ে একটু সেদ্ধ করতে দেবো, তারপরে রসুন টসুন দিয়ে ছকবো। খুব সামান্য সরষের তেল দেবো, যাতে শাকগুলো কড়াইয়ের মধ্যে সেটে না যায়। এখন আমি রসুন দিয়ে ছকবো না, পরে করব। শাকগুলোকে এরকমভাবে কেটে নিয়েছি, কিছু কিছু পাতা গোটাও রয়ে গেছে। অ্যাকচুয়ালি কালকে এটা করেছিলাম না, তো শাকগুলো একটু শুকিয়ে শুকিয়ে গেছে, ফ্রিজে রেখেছিলাম। এই শাক না বড় ল্যালপ্যাল করে। এইখানে এখন দিয়ে দেবো খালি নুন। এটা একটু খালি কভার দিয়ে দেবো এখন। শাক থেকে অনেক জল বেরোবে। ঋষি এখন এই গাছটা নিয়ে পড়েছে। দেখুন এইটার মধ্যে কিন্তু খুব সুন্দর ফুল ফুটেছে। আর দেখবেন এই যে ছোট্ট গাছ এটা, এর মধ্যেও দেখুন নয়নতারা এমন গাছ হচ্ছে, যেখানে আপনি দেবেন সেখানেই ফুল ফুটবে। আমার মা জানেন এর মধ্যে চুন দিত। একটু জলটা শোকাবে। এখানে দিয়ে দিলাম এগুলো। তো শাকটা তো আমার ভাজা হয়ে গেছে, এরপরে এটাকে নামিয়ে নেব। দেখুন আজকের আমার শাক ভাজা একদম রেডি। চলুন এরপরে নেক্সট রান্নাটা শুরু করি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, খুব বেশি তেল দেবো না, তবে এই মাছটা কম মশলা দিয়ে আমি বানাবো, কেন আমার গরমের দিনে না খুব বেশি মশলাটা পছন্দ হয় না। এইখানে দিয়ে দিলাম নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর তেলটাও গরম হয়ে গেছে, এরপর এক এক করে মাছগুলো ভেজে দেবো। তবে জানেন এই কড়াইটা আমার ভীষণ ভালো, মাছগুলো না কোনো রকম ছাটে না, দেখছেন জানি না কেন যখনই যেভাবেই মাছ দিয়েছি খুব সুন্দরভাবে ছেড়ে গেছে, কখনো সেটে যায় না। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো সব উঠিয়ে নিলাম। এখানে আরও দুটো মাছ আছে, সেগুলো দিয়ে দেবো। তবে এই পেটিগুলো ঝোলে দেবো না, এগুলো ভাজা খাবার জন্য রেখে দেবো। সেম তেলেই দিয়ে দেবো একটু রাঁধুনি ফোড়ন, আর দেবো হাফ চামচের মতন পেঁয়াজ বাটা, আর দিলাম একটু টমেটো, দিলাম হলুদ, দেবো দুটো কাঁচা লঙ্কা, ব্যাস আর কিছু দেবো না। কখনো এইভাবে বানিয়ে দেখুন, দারুণ লাগে। কম মশলা দিয়ে মাছের ঝোল আমার তো সবথেকে বেশি ভালো লাগে। তো টমেটোগুলো ম্যাশ হয়ে গেল, দিয়ে দিলাম জল। আর এদিকে আমার বড় চলে এসছে অফিস থেকে, বলছে জলদি জলদি করতে, তাড়াতাড়ি খেয়ে দিয়ে আবার অফিসে যাবে। তো সেই জন্য আমি কোনো রকম মাছের ঝোলটা বসিয়ে দিলাম। আজ অনেক দেরিও হয়ে গেছে জানেন। এদিকে দিলাম একটুখানি কারি পাতা। তো মাছের ঝোলটা আমার একদম রেডি হয়ে গেছে। তো চলুন এরপরে আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিই। তো দেখুন ও বসে গেছে টেবিলে। এটা হলো মাছের ঝোল, আর এই যে ইনি খাচ্ছেন। আর এই কত বড় বড় লঙ্কা দেখুন ভাতের উপরে রাখা আছে। আর এইখানে আছে শাক। তো চলুন আমরা সবাই আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে ফিরে আসছি।
গুড ইভিনিং, এখন বাজে 4:30। তো খাওয়া দাওয়ার পর আপনাদের সাথে আর কথাবার্তা হয়নি, কেন কি ঘরে অনেক কাজ ছিল, বাইরে সব কাপড় টাপড় দিলাম, তারপরে ঘরে অনেক টুকিটাকি কাজ ছিল, সেগুলো করে টোরে একটু শুয়েছিলাম, এই উঠলাম। ঋষি বলছে চলো ওই সেরামিকের পটের দোকান যাব, ওই কাপটা সেদিন দেখেছিলাম, তো সেই কাপটা নেবে, তার খুব পছন্দ। সকাল থেকে বলছে চলো চলো চলো। তো এখন ভাবছি যাব, দেখি কত টাকা দাম, কত দাম নেয়। তো চলুন একদম সেরামিকের দোকানে আপনাদের সাথে দেখা হবে। চলুন, এখান থেকে বেশি দূর না, একদম কাছে, ঠিক কামাখ্যা মন্দিরে গেটটা আছে তারপরে একদম কাছে। তো চলুন, বাপরে বাপ, আর সকাল থেকে না আজকে মেঘ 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 করেছে, কাল সারা রাত বৃষ্টি হয়েছে। তো জামা কাপড়গুলো যদিও বা দিলাম, তো রোদ তো নেই, শুকাবে বলে তো মনে হয় না। তো আজকে ওই পাট শাক আর মাছের তরকারি করেছিলাম, আর কিছু করলাম না। বেশি তরকারি করলে না কেউ খায় না। তো রাত্রে বানাবো পেঁপের তরকারি। চলুন যাই, জামা কাপড় চেঞ্জ করে চলুন বেরিয়ে যাই।
তো আমরা এখন বেরিয়ে পড়েছি সেরামিক পট কিনতে। আর বেশি দূর নেই, আমরা চলেই এসেছি। তো আমরা এখন পটের দোকানের ভেতরে এলাম। এসেই প্রত্যেকটা জিনিসই আমাদের ভীষণ ভালো লাগে সব সময়। আর আপনাদের জন্য আমি কিছুটা ভিডিও করি, সেদিন এতটা ভিডিও করিনি। তো দেখুন এগুলো হলো রান্নার জিনিসপত্র। আর এখানে আছে চা খাবার সরঞ্জাম, আছে জলের বোতল, নানা রকম জিনিস আছে জানেন। আর উপরে আছে ঠাকুর দেবতা।
আর এদিকে আছে গাছ লাগাবার যত সামগ্রী। আর এই যে কাপটা আপনাকে দেখালাম, এই কাপটাই ঋষির খুব পছন্দ, এটাই আমি নিতে এসেছি। তো চলুন এখন দরদাম করা যাচ্ছে কত টাকায় দেয়। বলেছে 1000 টাকা, এরপরে দেবে কত টাকায় তা জানি না। এইখানে আছে কিছু সেরামিকের বাসনপত্র, তবে এর নানা রকম দাম আছে, একটার দাম বলা যাবে না। আমি কিছুগুলো জিজ্ঞেস করলাম, যেমন 200, 250, 300, 350 এরকম করে দাম আছে। খুব বেশি নয়, রিজনেবল রেট লেগেছে, ঠিকঠাক আছে। আর এগুলোর মধ্যে না সবথেকে ভালো জিনিস, এগুলো মাইক্রো ওভেন প্রুফ। মাইক্রো ওভেনে আপনি ঘোরালে সেরামিকের জিনিস কোনো অসুবিধা নেই। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করতে একদম ভুলবেন না। তবে জানেন জলের যে এই যে কলসিগুলো, এগুলো আমার ভীষণ ভালো লেগেছে। আগেকার দিনে যে কলসিগুলো ছিল না, সেগুলোর মধ্যে যে এই যে হাত ঢুকিয়ে জল নেওয়া হতো, এখনকার দিনে কী সুন্দর কল লাগানো সিস্টেম, মানে কোনো অসুবিধাই নেই। এগুলো হলো দুধের কাপ, এই যে কাপগুলো দেখছেন, এগুলো বাচ্চাদের দুধ টুধ খাবার। আর এগুলো হলো পট, তুলসী গাছেরও পট আছে। তো চলুন আমি একটু দেখে নিই। যখনই আসি না তখনই আমার মনে হয় সবগুলোই ঘরে যদি নিয়ে যেতে পারতাম কত ভালো হতো, কিন্তু এত তো জিনিস নিয়ে যাওয়া যাবে না। যেটা পছন্দ হলো সেটাই এখন বাড়ি নিয়ে যাই। আর যে গাছ লাগাবার যে পটগুলো আছে সেগুলো কিন্তু বেশ দাম আছে। ছোটো ছোটোগুলোর দাম বলছে 150, 200। আর নানা রকম মূর্তিও আছে জানেন। এই যে মূর্তিগুলো দেখুন, অপূর্ব সুন্দর লাগছে, প্রত্যেকটাই সুন্দর। এই যে এগুলোও সুন্দর। আর এই যে এইদিকে আর কিছু আছে দেওয়াল হ্যাঙ্গিং, এটাও ভালো লাগছে। আর এই যে ঋষির এই কাপটা পছন্দ লেগেছে ভীষণ। তবে আরেকটা আছে, সেটাও আপনাকে দেখাই। এই যে এইটা এত ভালো না, তবে একটা কাপ আমাদের নেওয়া হয়েছে, বাড়িতে গিয়ে আপনাকে দেখাবো। আর এই কাপটাও নেওয়া হলো। তো চলুন কাপটা বলছি ভালো করে প্যাক করে দিতে, কেন কি আজকে তো গাড়ি আনিনি, স্কুটিতে যাবে কি না এটাই ভীষণ ভয় লাগছে। আদৌ আমার বেশি ভয় লাগছে কোথায় জানেন, হ্যান্ডেলটাকে নিয়ে। হ্যান্ডেলটা ভীষণ ভয় করছে, যদি হ্যান্ডেলটা ভেঙে যায় লুকটাই পুরো খারাপ হয়ে যাবে। আর এদিকে আমি ঘর পৌঁছে গেছি, এসে এসে আমার হাজব্যান্ডকে দেখানো হচ্ছে। হাজব্যান্ড তো দেখে ভীষণ খুশি হয়েছে। এইখানে নিয়েছি মাটির কাপ, আর আছে দুইখানা এই যে এটা নিয়েছি মাটির কাপ। তবে জানেন এর আগেও কাপ আমাদের ঘরে আনা হয়েছিল, কিছুদিন চা খাওয়ার পর না আর ভালো লাগে না। এই যে দেখছেন। আর এই দুটো পট নিলাম, এগুলো কি করব জানি না, তবে ভালো লাগলো দুটো নিয়ে নিলাম। যদি কিছু করি তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আমার গাছ লাগাবার পটটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এগুলো ভয় লাগছে, এগুলো ভাবছি না আগে টেবিলে রেখে দিই, যদি পড়ে গেল। আর নিচের যে পাতিলগুলো আছে, ছোটো ছোটো খুঁড়িগুলো, ওগুলো 10 টাকা করে নিয়েছে।
এই নিচে প্লাস্টিক আছে, এটা এখন খুলবো না। কেমন লেগেছে? ওই
দারুণ, খুব ভালো হয়েছে। এখানে যখন গাছ লাগানো যাবে তারপর এর পুরোপুরি এর লুকটা খুলবে। এখন তো জাস্ট আনা হলো। এরপর একটা সুন্দর দেখে গাছ, হাউস প্ল্যান্ট, এবং এটা প্ল্যান্টটা কি লাগবে সেটা ইনি ঠিক করবেন।
আজকে আমার ব্লগের সেরা হলো ইনি। তো চলুন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করতে একদম ভুলবেন না।